আসসালামু আলাইকুম। শুরু করছি মহাবিশ্বের সৃষ্টিকর্তার নামে, যে নামের উপর আমরা ঈমান এনেছি। আজকের লাইভে আপনাদেরকে আমরা দেখাবো ডিজিটাল আরি। আমাদের তিরিশটা কালার অ্যাভেলেবল নতুন আসছে, প্রত্যেকটাই খুলে দেখাবো আপনাদেরকে। সম্পূর্ণ লাইভটি ধৈর্য সহকারে দেখতে হবে। যারা গরিবের ঈদ কালেকশন খুঁজেন, রিজনেবল প্রাইসে একটা গর্জিয়াস কাজের থ্রি পিস খুঁজেন, তারা আমাদের এই ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো নিয়ে বিক্রি করেন। দেখেন প্রত্যেকটা কালেকশন অসম্ভব সুন্দর থাকবে। যেহেতু গরম, এই গরমের মধ্যে চিকন সুতার আশি আশি কাপড়ের, যেটা হচ্ছে চিকন সুতার ভালো একটা ফেব্রিক্স এর মধ্যে আরি কাজের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এগুলো বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের আরি করা আড়াই হাত বরের পাঁচ হাত, এটা নামার ওড়না, আর সেলোয়ার কাপড়টা থাকবে আড়াই হাত বরে আড়াই গজের। তো প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখাবো। আপনাকে কালারগুলো সিলেক্ট করতে হবে লাইভটা দেখে, যেটা পছন্দ হবে রাখবেন স্ক্রিনশট, আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন, আমরা বলে দেবো আপনাকে দাম। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, কালারগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আচ্ছা, আমাদের কালারগুলো তো ভালো কেন হয়? আমরা সবসময় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের নিজেদের মেশিন দ্বারা এগুলো প্রস্তুত করি। আমরা যখন রঙের পার্সেন্টেজটা বাড়িয়ে দিই, তখন আমাদের কালারগুলো এত ডিজিটাল, এত ঝকঝকে এবং এত গ্লেজি কালার আসে। দেখেন প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর গ্লেজি কালার। একটু কমেন্টস করে জানাবেন যে আপনি লাইভটি যেখান থেকে দেখছেন আমাদেরকে ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আমরা খুব দ্রুত এই কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো প্রত্যেকটা আরি করা ড্রেস থাকবে এবং প্রাইসটা অসম্ভব রিজনেবল থাকবে। হোলসেল প্রাইস কত একটু কষ্ট করে ইনবক্স মেসেজ দেন, আমি আপনাকে প্রাইসটা বলে দিচ্ছি। যেহেতু হোলসেল করি, যার কারণে আমরা খুচরা প্রাইসটা ভিডিওতে একটা কাজ কিনতে পারবেন। আর আরি কাজের ড্রেসগুলো খুব বেশি চলে, কারণ হচ্ছে এটাতে আবার সিকোয়েন্স নাই, এটাতে আবার যাদের বাচ্চা আছে তারা এটা খুব আরামসে ইউজ করতে পারে। আর যারা সিকোয়েন্সের ড্রেস খুব কম নেন, কারণ হচ্ছে যাদের বাচ্চা আছে তারা সিকোয়েন্স থাকার কারণে মনে করে যে না, শরীর কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ফলে হচ্ছে যে আরি কাজের ড্রেসটা একটু বেশি চলে। তো যারা আরি কাজের নতুন কালেকশন খুঁজতেছিলাম তাদের জন্য আমাদের আজকের লাইভ প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। প্রত্যেকটা ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির কাজ হবে, যেটা খুবই অত্যাধুনিক ডিজিটাল মেশিন দ্বারা আমরা এই ডিজাইনগুলো প্রস্তুত করে। দেখেন কাজটা অসম্ভব সুন্দর আরি কাজের ড্রেস। এটা গরিবের ঈদ কালেকশন আমরা বলি, কারণ হচ্ছে এটার প্রাইসটা অনেক রিজনেবল। এ দেখেন প্রত্যেকটা ডিজাইন প্লাস প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। এ হচ্ছে বডিটা, অর্থাৎ যত মোটা যত লম্বা হোক কাস্টমার আপনার একেবারে ফ্রি সাইজ। এবং আমরা হচ্ছে অন্যটা এটাতে ব্যবহার করছি, এটা অরিজিনাল আশি আশি কাপড়, চিকন সুতা, গরমের মধ্যে ইউজের জন্য সর্বোচ্চ ভালো মানের একটা ফেব্রিক্স কিন্তু আপনি ড্রেসগুলোর মধ্যে পাবেন। দেখেন প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর এবং প্রাইসের দিক দিয়ে সবচেয়ে রিজনেবল প্রাইস। এবং কালারগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। তো লাইভটি যারা দেখছেন সবাই সম্ভব হলে একটা করে লাভ ব্রেক কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সৈকত কালেকশন, সুন্দর কালেকশন, ধন্যবাদ। নেটে লাইটে সাউন্ড সব ঠিক আছে।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একদম নতুন ডিজাইন, নতুন জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্টের প্রোডাক্টগুলো আপনারা রংতুলি ফ্যাশন থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন।
এটা আমার খাম, তোমার খালার কাম, তোমার খালার
আগে আমাদের প্রোডাক্টগুলো চেক করে তারপর হচ্ছে আমাদের মালের বিলটা পেমেন্ট করতে পারবেন এবং আপনি মালগুলো চেক করে করে রাখতে পারবেন।
তোমার খালার
দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন সম্ভব হলে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন একদমই সেরা সেরা ডিজাইন কিন্তু আপনি রংতুলি ফ্যাশন থেকে আমাদের কাছে পাবেন। আচ্ছা, আমি টাঙ্গাইল থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, আমি মনে করছি আমার এক বাগিনা আছে আদিফ হাসান, উনি কমেন্টস করছে না। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আর টাঙ্গাইল থেকে জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ। দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, একেবারে জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্ট সেরা এই কালেকশন গুলো আপনারা এখন লাইভে দেখতে পাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হবে এগুলো, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রেখে দেন, কারণ এই প্রোডাক্টগুলো এখনকার প্রাইসটা অনেকটা রিজনেবল আছে। তবে হয়তো পনেরো দিন পর যখন বাজারটা একটু বেশি ভালো থাকবে, সামনে ঈদ আসতেছে, তখন হয়তো বিশ টাকা বেড়ে যেতে পারে। এই জন্য আপনারা এখন প্রোডাক্টটা রাখেন, এখন নিয়ে বিক্রি করতে পারবেন, এখন নিলে প্রোডাক্ট সেল হবে। দেখেন প্রত্যেকটাই খুব সুন্দর colour, natural colour, standard colour, এগুলো বলতেই হবে যে স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটাই খুবই চমৎকার কালার। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, সম্ভব হলে আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। দেখেন প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে বডি ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, ওড়না পাঁচ হাত। একটা ওড়না আমি খুলে দেখাই আপনাদেরকে। এগুলো ওড়না বিশাল সাইজের ওড়না, যারা একটু বড় সাইজের ওড়না খুঁজেন কাস্টমারকে দেওয়া যায়। এটা হচ্ছে বস, এটা কি প্রস্থটা দেখেন, বহরটা দেখেন, এ হচ্ছে লম্বায় প্রস্থটা দেখেন মাশাআল্লাহ, এত বড় সাইজ আমাদের ওড়না। এবং ওড়নাতে খুবই গর্জিয়াস একটা পিটানো কাজ থাকবে আরি কাজের মধ্যে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রেখে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিবেন, আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো।
একটু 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 গোড়া আমার গোড়া দিয়ে কাটতো
এবং আপনারা খুব রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন, যেহেতু আমরা প্রস্তুত করি এবং হোলসেল করি।
কিন্তু ভালো দেন
আমরা যদি আপনাদেরকে কম প্রাইসে প্রোডাক্ট দিতে না পারি তাহলে আসলে আপনি অন্য কোথা থেকে যে কমে পাবেন সেটা আমাদের বোধগম্য নয়। অবশ্যই আপনাকে ব্যবসা করলে বান্টি বাজার আসতেই হবে। আমরা একমাত্র ভালো মানের ফেক ব্রিজ দিয়ে কাপড় তৈরি করি এবং সারা দেশে হোলসেল করি। আপনি অবশ্যই ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যদি চান তাহলে রংতুলি ফ্যাশনে গড়ে যান। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, একদম সেরা সেরা কালার কিন্তু আসছে এই ডিজাইনটার মধ্যে। এটা অনলাইন কাপড় ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা আরি কাজের ড্রেস এবং প্রাইস অনেক রিজনেবল। তো দেখতে দেখেন স্ক্রিনশট দিতে দেখেন, পছন্দ যেটা হবে সেটা ইনবক্সে মেসেজ করেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস বলে দিচ্ছি। সর্বনিম্ন সর্বনিম্ন আপনি আমাদের কাছ থেকে বারো পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনি আমাদের কোনো মাল যদি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রেও টেনশন নেই, এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, উনিশ থেকে রং বিশ হবে না, এটা আমরা গ্যারান্টি দিই এবং আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিবেন। কারণ এই ডিজিটাল প্রিন্টের কোনো প্রোডাক্টেরই ডিজিটাল প্রিন্টের কোনো প্রোডাক্টেরই রং যায় না।
আগে খালা দেবো পরে দেবো।
এই দেখেন কালার, এত সুন্দর সুন্দর কালার আসছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, কারণ এগুলো খুবই সুন্দর সুন্দর কালার, দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন, যেটা ভালো লাগবে। এ দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার বা এটা শ্যাওলা কালারের মতো একটা কালার, অসম্ভব সুন্দর ন্যাচারাল কালার। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, অনেক ধন্যবাদ আদিফ হাসান ভাইকে। তো দেখেন প্রত্যেকটা ডিজাইন আজকে খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে, আরি কাজের মধ্যে। যারা নতুন নতুন কালেকশন খুঁজেন, যারা একটু ভিন্ন রকম প্রোডাক্ট খুঁজেন, তাদের জন্য আমাদের আজকে লাইভ। কারণ আমাদের প্রত্যেকটা প্রিন্টই আজকে একদম নতুন, যেটা এর আগে কখনো আপনাদেরকে আমরা লাইভে দেখাই নাই। এই প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করতে পারবেন এক হাজার, বারোশো, এগারোশো, নয়শো পঞ্চাশ এরকম। তবে আপনি আমাদের কাছে প্রাইসটা আরো অনেক কমে পাবেন। আমাদের প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে মেসেজ দিবেন, আপনাদেরকে আমরা খুব দ্রুতই হোলসেল প্রাইসটা বলে দিয়ে জানাবো। দেখেন প্রত্যেকটা কালার খুব স্ট্যান্ডার্ড। যারা বান্টি বাজার আসেন সরাসরি আমাদের শপে চলে আসেন, RANGTOLY FASHION থেকে সকল প্রকার থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। কারণ আমরা সবচেয়ে রিজনেবল প্রাইস থেকে সর্বোচ্চ দামি প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। এ দেখেন পেস্ট কালার, সাথে হচ্ছে আরি কাজের ড্রেস। যেহেতু সামনে ঈদের সিজন আসতেছে, তো এই ড্রেসগুলো খুব ভালোই চলে, এই জন্য আমরা আবার এই প্রোডাক্টগুলো প্রস্তুত করলাম।
কাটা চাপাইছে
আশা করি যাদের লাগবে নিয়ে নেবেন। খুব দ্রুত অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে মেসেজ দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
দেখে বোঝা যাইতেছে
এই দেখেন এত সুন্দর সুন্দর কালার যদি আপনি নেন, আর আপনি যদি এগুলো নিয়ে আপনার কাস্টমারের সামনে রাখেন, তাহলে কেন সেল হবে না বলেন?
কি যে করছস দেখে বোঝা
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একেবারেই সেরা প্রিমিয়াম কোয়ালিটির।
চাপাইছে যে দেখে বোঝা যাইতেছে সেটা।
যারা করেন ব্যবসা তারা সবসময় ফেক বিজটা ভালো দেওয়ার ট্রাই করবেন আপনার কাস্টমারকে। যদি আপনি ভালো কোয়ালিটি দেন তাহলে আপনি আপনার রিপিট কাস্টমার পাবেন। এগুলো এরকমই একটা প্রোডাক্ট যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, রং কষ্ট গ্যারান্টি থাকবে, সাথে হচ্ছে একটা গর্জিয়াস পিটানো কাজও থাকবে। যে আমাদের যে দেখেন কাজটা এত গর্জিয়াস কাজ, সাথে হচ্ছে কালারগুলো এত সুন্দর সুন্দর কালার। যদি মালের কালার থাকে ভালো তাহলে সেল করতে খুব সহজ হয়। এই দেখেন প্রত্যেকটা ডিজাইনের চমৎকার কালার কালার চমৎকার কালারগুলো পাবেন আমাদের কাছে। রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বিক্রি করতে পারবেন। আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট আপনার সর্বনিম্ন কত পিস দিতে পারবেন? বারো পিস। আপনি যদি ব্যবসা করতেই চান আর পাইকারি প্রোডাক্ট নিতে চান তাহলে সর্বনিম্ন বারো পিস। এখন মার্কেটে আপনি আরিকাজের ড্রেস পাবেন ছয়শো পঞ্চাশ টাকায়, তবে ওইগুলোর কোয়ালিটি খুবই বাজে হবে। যদি আপনি ভালো প্রোডাক্টই চান তাহলে সবসময় বিশ টাকা বেশি দিয়ে মাল নেবেন, তাহলে আপনি একদম অথেন্টিক রিয়েল আশি আশি কাপড়ের মাল নিতে পারবেন। দেখেন এগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর আশি আশি কাপড়ের ডিজাইন। আমরা যত যত প্রোডাক্ট ডিজিটালের ডিজিটালের মধ্যে তৈরি করি প্রত্যেকটাই আশি আশি কাপড় দিই। এই জন্যই আমাদের প্রোডাক্টের গুণগত মান সবসময় আমরা ধরে রাখতে পারতেছি।
আপনারা যারা বিক্রি করতেছেন সবসময় ভালো একটা ফেক ব্রিজ পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আরি কাজের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। লাইভটি কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টস করে জানাবেন, ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। সম্ভব হলে আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। এ দেখেন বডি ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, উনা আড়াই হাত বরে পাঁচ হাত সেলোয়ার কাপড় পাবেন আড়াই গজের, এবং প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের আরি কাজের ড্রেস। যাদের লাগবে স্ক্রিনশট নেবেন। সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিলে আপনি আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। এই মালগুলো আমরা তৈরি করি, অর্থাৎ আপনি যখন খুশি তখন এগুলো চেঞ্জ করে নিতে পারবেন, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। যেগুলো প্রোডাক্ট আমরা তৈরি করি সুতি কাপড়ের মধ্যে, এগুলো আপনি যখন খুশি তখন এক্সচেঞ্জ করে নতুন মাল নেবেন যদি বিক্রি করতে না পারেন। এ দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, এত গ্লেজি কালার, চকচকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্টের, এবং প্রোডাক্টের যে গুণগত মান সর্বোচ্চ ভালোটা দেওয়ার ট্রাই করি আমরা। দেখেন এর চেয়ে ভালো কোনো ফেক বিস নাই, থাকলে দিতাম। তো এগুলোর প্রাইসটা একটু কষ্ট করে ইনবক্সে মেসেজ দেন, বলে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি বিক্রি করবেন। যারা বান্টি বাজার আসেন আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে আপনার রং রং তুলে ফ্যাশন থেকে আপনার দোকানে যে সকল প্রকার থ্রি পিস দিয়ে সাজাতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কালার এত স্ট্যান্ডার্ড সুন্দর কালার, আসলে এগুলো কেন সেল হবে না বলেন? প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আপনি যখন স্ক্রিনশট নেবেন তখন হয়তো ভাবতে পারেন যে এটা আসলে সেলোয়ারটা কিসের সাথে ম্যাচিং।